জীবন নদীর মতো বয়ে চলে, আর সেই নদীর বাঁকে বাঁকে লুকিয়ে থাকে কত অজানা গল্প, কত অবিস্মরণীয় ঘটনা। আজ আমি আপনাদের শোনাতে চলেছি এমনই এক অসাধারণ গল্প, যা শুধু একটি কাহিনী নয়, বরং আমাদের হৃদয়ে ইমানের আলো জ্বালিয়ে দেয়, ত্যাগের মহিমা শেখায় এবং ভালোবাসার প্রকৃত অর্থ চিনিয়ে দেয়। এই গল্প এমন দুই মহিয়সী নারীর, যাদের জীবন ছিল নক্ষত্রের মতো উজ্জ্বল, যাদের প্রতিটি পদক্ষেপে ছিল আল্লাহর সন্তুষ্টির অন্বেষণ। আপনারা নিশ্চয়ই ভাবছেন কার কথা বলছি। হ্যাঁ, আমি কথা বলছি জান্নাতের নারীদের সর্দার, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং তারই বোন হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহায়ের। তাদের দাওয়াতের এমনই এক অবিস্মরণীয় ঘটনার কথা আজ আপনাদের শোনাব, যা ত্যাগের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এই গল্প আমাদের শেখাবে কীভাবে চরম অভাবের মধ্যেও একজন মুমিন আল্লাহর পথে নিজেকে বিলিয়ে দিতে পারে, কীভাবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রিয় বস্তুকে বিসর্জন দেওয়া যায়। এই গল্প শেষ হওয়ার পর আপনারা আপনাদের জীবনে এক নতুন উপলব্ধি খুঁজে পাবেন ইনশাআল্লাহ। তাই আমাদের সাথেই থাকুন এবং এই ঐতিহাসিক গল্পটির প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। চলুন শুরু করা যাক সেই মহৎ কাহিনীর পথে আমাদের যাত্রা।
মদিনার অলিগলিতে তখন দারিদ্র্যের এক কঠিন ছায়া। প্রায়শই সাহাবিগণকে চরম অভাব অনটনের মধ্যে দিয়ে দিন কাটাতে হতো। তেমনই এক সময় যখন প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারও কঠিন সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু এর ঘরে দিনের পর দিন অনাহার লেগে থাকত। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু স্বহস্তে জাঁতা পিষে আটা তৈরি করতেন, পানি বহন করতেন, ঘরকন্যার সকল কাজ করতেন। তার হাতে কড়া পড়ে গিয়েছিল, আর কাপড়েও ছিল অসংখ্য তালি। উম্মে কুলসুম রাদিয়াল্লাহুও ছিলেন তেমনই একজন মহীয়সী নারী, যিনি তার বোন ফাতেমা রাদিয়াল্লাহু এর মতোই সরল জীবনযাপন করতেন এবং দিন দুঃখীদের প্রতি সহানুভূতিশীল ছিলেন। একদিন যখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু উভয়েই কঠিন উপবাসে দিন কাটাচ্ছিলেন, এমন সময় তাদের ঘরে কিছু মেহমান আসার কথা ছিল। মেহমানদের আপ্যায়নের জন্য তাদের কাছে কোনো খাবার ছিল না। এই ভেবে তারা দুজনেই চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু তাদের ঈমান ছিল অটল। তারা জানতেন আল্লাহই রিজিকদাতা। এই কঠিন পরিস্থিতিতে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাদের সাধ্যমতো খাবারের বন্দোবস্ত করার চেষ্টা করলেন।
তাদের কাছে সামান্য কিছু আটা ছিল, যা দিয়ে তারা রুটি তৈরি করতে পারতেন, কিন্তু রুটি তৈরির জন্য যে জ্বালানির প্রয়োজন তাও পর্যাপ্ত ছিল না। বহু কষ্টে কিছু কাঠ সংগ্রহ করে তারা রুটি বানানোর প্রস্তুতি নিলেন। কিন্তু তাদের মনের মধ্যে একটি প্রশ্ন উকি দিচ্ছিল, এই সামান্য রুটি দিয়ে কি মেহমানদের আতিথেয়তা করা সম্ভব হবে? তারা আল্লাহর কাছে দোয়া করলেন যেন আল্লাহ তাদের মেহমানদের উত্তম রূপে আপ্যায়ন করার তৌফিক দান করেন। তাদের বিশ্বাস ছিল আল্লাহ কখনও তার বান্দাকে নিরাশ করেন না। তাদের এই অবস্থা দেখে প্রতিবেশী এবং কিছু সাহাবী সাহায্যের হাত বাড়াতে চাইলেন, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু ও কুলসুম রাদিয়াল্লাহু নিজেদের কষ্ট সত্ত্বেও আল্লাহর উপর ভরসা রেখেছিলেন।
অবশেষে মেহমানরা আসলেন। ফাতেমা রদিয়াল্লাহু আনহা ও কুলসুম রদিয়াল্লাহু আনহা নিজেদের উপোস রেখে মেহমানদের সামনে সেই সামান্য রুটিগুলো পরিবেশন করলেন। তারা মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন যেন এই সামান্য খাবারেই বরকত হয়। বিস্ময়করভাবে দেখা গেল যে মেহমানরা পেট ভরে খাবার পরেও রুটি শেষ হচ্ছে না, রুটিগুলো যেন কমেও না, বাড়েও না। এ ছিল আল্লাহর এক অপার কুদরত। মেহমানরা তৃপ্তি সহকারে খাবার গ্রহণ করলেন এবং ফাতেমা রদিয়াল্লাহু আনহা ও কুলসুম রদিয়াল্লাহু আনহার আতিথেয়তায় মুগ্ধ হলেন। তারা জানতে পারলেন না যে এই আপ্যায়নের পেছনে ছিল ফাতেমা রদিয়াল্লাহু আনহা ও কুলসুম রদিয়াল্লাহু আনহার চরম ত্যাগ এবং আল্লাহর উপর অবিচল আস্থা। তাদের এই নিঃস্বার্থ ত্যাগ এবং মেহমানদারির জন্য আল্লাহ তাদের প্রতি রাজি ও খুশি হলেন। এই ঘটনাটি সাহাবিগণদের মাঝে আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা এবং ত্যাগের এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল।
এই ঘটনার কিছুদিন পর হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে প্রিয়নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে হাজির হলেন। তিনি সূরা আদ-দাহার এর আট, নয় ও দশ নং আয়াতগুলো তেলাবত করলেন। আর তারা আল্লাহর ভালোবাসায় অভাবগ্রস্ত এতিম ও বন্দীকে খাদ্যদান করে। তারা বলে, আমরা তোমাদেরকে খাদ্যদান করি শুধু আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। আমরা তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, কোনো কৃতজ্ঞতাও নয়। আমরা আমাদের প্রতিপালকের পক্ষ থেকে এক ভয়াবহ দিনের আজাবের ভয় করি। এই আয়াতগুলো মূলত হজরত ফাতেমা রাদিয়াল্লাহু, হজরত আলী রাদিয়াল্লাহু এবং তাদের পরিবারের চরম ত্যাগের প্রতি ইঙ্গিত করে নাজিল হয়েছিল। তারা তিন দিন রোজা রেখেছিলেন এবং ইফতারের সময় যখন খাবার প্রস্তুত হয়েছিল, তখন প্রতিবারই একজন অভাবী, একজন এতিম এবং একজন বন্দীকে নিজেদের খাবার দিয়ে দিয়েছিলেন। এই আয়াতগুলো নাজিল হওয়ার পর প্রিয়নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু ও আলী রাদিয়াল্লাহুকে এই সুসংবাদ শোনালেন যে আল্লাহ তাদের ত্যাগে অত্যন্ত সন্তুষ্ট এবং এর প্রতিদান স্বরূপ তাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে।
হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা এবং উম্মে কুলসুম রদিয়াল্লাহু আনহার এই ঘটনা আমাদের জন্য এক জীবন্ত শিক্ষা।
এটি কেবল খাবারের অভাবের গল্প নয়, এটি ঈমানের দৃঢ়তা, ত্যাগের মহিমা এবং আল্লাহর উপর অবিচল ভরসার গল্প। তারা দেখিয়ে গেছেন যে চরম অভাবের মধ্যেও আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দেওয়া যায়। তাদের এই দাওয়াত কেবল মেহমানদের খাবার পরিবেশন করা ছিল না, বরং তা ছিল আল্লাহর পথে নিজেদের উৎসর্গ করার এক জ্বলন্ত প্রমাণ। এই মহীয়সী নারীরা প্রমাণ করেছেন যে দুনিয়ার ক্ষণস্থায়ী আরামায়েশের চেয়ে আখিরাতের অনন্ত জীবনের সাফল্যই আসল লক্ষ্য হওয়া উচিত। তাদের প্রতিটি কর্ম ছিল আল্লাহর জন্য, প্রতিটি নিঃশ্বাস ছিল আল্লাহর স্মরণে।
প্রিয় দর্শক, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুয়ের এই অসাধারণ গল্পটি আমাদেরকে কি শেখায়? এটি শেখায় যে জীবনের কঠিনতম সময়েও আল্লাহর উপর ভরসা রাখা উচিত। যখন আমাদের হাতে কিছু থাকে না, তখনও যদি আমরা আল্লাহর পথে দান করার নিয়ত করি, তখন আল্লাহ তাআলা আমাদের জন্য অভাবনীয় বরকতের দরজা খুলে দেন। তাদের এই দাওয়াতের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের প্রাচুর্য শারীরিক সম্পদে নয়, বরং হৃদয়ের উদারতায় এবং আল্লাহর পথে ত্যাগের মনোভাবে নিহিত। আমরা প্রায়শই ভাবি যে বড় কিছু দান করলেই বুঝি আল্লাহ খুশি হন, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু ও কুলসুম রাদিয়াল্লাহু এর গল্প আমাদের দেখায় যে সামান্য কিছুও যদি আন্তরিকতা ও ইখলাসের সাথে আল্লাহর পথে ব্যয় করা হয়, তবে তার প্রতিদান অনেক বড়। তাদের জীবন ছিল নবুয়তের আলোর ছায়াতলে গড়া এক আদর্শ জীবন। তাদের ধৈর্য, সহনশীলতা, কৃতজ্ঞতা এবং ত্যাগের মানসিকতা আমাদের জন্য এক জ্বলন্ত উদাহরণ। এই গল্পটি আমাদের অনুপ্রেরণা যোগায় যেন আমরাও আমাদের জীবনে সাধ্যমতো আল্লাহর পথে ব্যয় করি, অভাবগ্রস্তদের পাশে দাঁড়াই এবং আল্লাহর সন্তুষ্টিকে নিজেদের জীবনের প্রধান লক্ষ্য হিসেবে গ্রহণ করি। The voice of সাগরের পক্ষ থেকে আশা করি এই গল্পটি আপনাদের হৃদয়ে ত্যাগের এক নতুন আলো জ্বেলেছে। আসুন আমরা ফাতেমা রাদিয়াল্লাহু এবং কুলসুম রাদিয়াল্লাহু এর মতো মহীয়সী নারীদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করি এবং আমাদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করি। আল্লাহ আমাদের সবাইকে তাদের দেখানো পথে চলার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের নতুন নতুন ইসলামিক এবং মোটিভেশনাল গল্প নিয়ে আসার অনুপ্রেরণা যোগায়। আগামী পর্বে আবারও দেখা হবে নতুন কোনো অনুপ্রেরণামূলক গল্প নিয়ে, ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহর রহমতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।